নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ঝিঙে দিয়ে দারুণ টেস্টি নিরামিষ একটি Recipe. দুপুরবেলা এই Recipe বানালে গরম ভাতে আর কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে প্রথমেই দেখুন আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি, তিনটে বড় বড় ঝিঙে হয়েছে। ঝিঙেটাকে এখন কেটে নেব। তো ঝিঙের খোসাটা কিন্তু ফেলবো না, ঝিঙের যে এই যে শীষের মতন শক্ত একটা অংশ আছে সেটাকে কিন্তু কেটে নিতে হবে। দেখুন এইভাবে এই শীষটাকে অবশ্যই বাদ দিতে হবে আর খোসাটাকে রেখে তারপরে ঝিঙেটাকে কেটে নিতে হবে। তো এইভাবে আমি ঝিঙেটাকে কেটে নেব। এখানে বন্ধুরা তিনটে ঝিঙেকেই কেটে নিয়েছি। এখন ঝিঙেটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু ঝিঙের খোসা রেখে দিয়েছি সেই কারণে এইভাবে হাত দিয়ে ডলে ডলে ঝিঙেটাকে পরিষ্কার করে নিতে হবে। এখানে দেখুন ঝিঙেটাকে ধুয়ে একটা প্লেটে নিয়েছি। এখন এই ঝিঙেগুলোকে কেটে নিতে হবে। তো এইভাবে ছোট ছোট করে টুকরো করে ঝিঙেটাকে কেটে নিতে হবে। অসাধারণ একটা Recipe, খুবই সাধারণ সিম্পল, তবে খেতে কিন্তু দারুণ হয়। একবার হলেও এই পদ্ধতিতে ঝিঙেটা রান্না করে দেখুন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঝিঙেটাকে কেটে নিয়েছি। খুব বেশি বড় করে কাটবেন না, এইভাবে একটু ছোট ছোট করে ঝিঙেটাকে কেটে নেবেন। এদিকে একটা কড়াইতে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা ঝিঙেগুলো। আর ঝিঙেটাকে দিয়ে এখন ঝিঙেটাকে 2-3 মিনিট এইভাবে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু লবণ। লবণটা আগে দেওয়া যাবে না, আগে দিলে ঝিঙের থেকে জল ছেড়ে দিত আর ঝিঙেটা ভালো করে ভাজা হতো না। তো এখন এখানে ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য, যাতে ঝিঙেটা একটু মজে আসে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে আর খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আগের থেকে অনেকটা ঝিঙে মজে গিয়েছে। এখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপরে এই ঝিঙেটাকে তুলে নিতে হবে। প্রায় 5 মিনিট লেগে গিয়েছে ঝিঙেটাকে ভেজে নিতে। এদিকে একটা মশলা বানিয়ে নেব। তো একটা জারের মধ্যে নিয়েছি 1 চামচ সাদা তিল। আপনারা যদি তিল না দিতে চান তাহলে এখানে কি দেবেন আমি বলে দিচ্ছি। আর দিতে হবে এখানে 1 চামচ হলুদ বা সাদা সর্ষে। আর নিয়েছি এখানে 1 চামচ পোস্ত। আপনারা যদি তিল না দিতে চান তাহলে এখানে 2 চামচ পোস্ত নেবেন। আর পোস্ত যদি না দিতে চান তাহলে এখানে 2 চামচ সাদা তিল নেবেন। প্রথমেই দেখুন এটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি জল ছাড়া। তারপরে দিয়েছি এখানে কিছু নারকেল। আপনারা চাইলে এখানে ড্রাই নারকেলও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু তাজা নারকেলই নিয়েছি। নারকেলটাকে দিয়েও ভালো করে এইভাবে জল ছাড়া গুঁড়ো করে নিয়েছি। যেহেতু অল্প মশলা তাই জল ছাড়া এইভাবে গুঁড়ো করে নিলে মশলাটা কিন্তু একদম মিহি করে পেস্ট হয়। এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দিয়েছি অল্প করে একটু লবণ, আর দিতে হবে অল্প করে একটু জল। জলটা দিয়ে একদম মিহি করে মশলাটাকে পেস্ট করতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটাকে বেটে নিতে হবে। মশলাটাকে সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি আরও একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এই গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিতে হবে ভেজে রাখা ঝিঙেগুলো। যদি এই ঝিঙের শীষটা বাদ না দিতাম তাহলে কিন্তু ঝিঙেটা ভালো করে বাটা হতো না, আর এই শীষটা থেকে গেলে খেতেও ভালো হতো না। তো বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি Jhinge bata. Jhinge bata অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে নিরামিষ একদিন বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। তো দেখুন জল ছাড়াই কিন্তু ঝিঙেটাকে বেটে নিয়েছি। জল দেবেন না, জল ছাড়াই ঝিঙেটাকে বেটে নিতে হবে। এদিকে সেই কড়াইটাই নিয়ে নিয়েছি। এই কড়াইতে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করতে হবে। তারপরে দিয়েছি অল্প করে একটু কালো জিরা, আর দিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো হবে। দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আমি আগেও দুটো দিয়েছি আর এই সময় দুটো দিয়েছি। এখন ফোড়নটাকে ভালো করে এইভাবে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা সেই মশলাটা। জার ধুয়ে অল্প করে একটু জলও যোগ করে দেবো, কারণ জারের গায়ে অনেকটা মশলা লেগে আছে। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি না, 2-3 মিনিট কষালেই কিন্তু হবে, কারণ সর্ষে পোস্ত খুব বেশি কষানোর দরকার হয় না। আর এখানে দেখুন আমি দিয়ে দেব লবণ, তবে লবণটা বুঝে দিতে হবে। ঝিঙে ভাজার সময়ও লবণ দিয়েছি, আবার মশলা বাটার সময়ও লবণ দিয়েছিলাম, সেইভাবে লবণটা দিতে হবে। দিতে হবে 1/4 চামচ হলুদের গুঁড়ো।
এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর মশলাটাকে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব মশলাটাকে। তো 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নেব। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এইভাবে কিছু সময় ঢাকা দিয়ে রাখলেই দেখবেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা সেই ঝিঙেটা। তো পুরোটাই এখানে দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আর কিছুই করার নেই, এখন জাস্ট অনবরত এইভাবে নাড়তে হবে আর এটাকে শুকিয়ে নিতে হবে। যত সময় না এটা একটু এক জায়গায় হয়ে যাচ্ছে আর কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তত সময় কিন্তু এখন এটাকে রান্না করে নিতে হবে। তো দেখুন 2-3 মিনিট পর আমি দেখিয়ে দেব কতটা টেনে গিয়েছে। খুব বেশি সময়ও লাগে না কিন্তু বন্ধুরা। তো দেখুন অনেকটা জল শুকিয়েছে, এইভাবেই নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এখন এখানে আমি দিয়েছি অল্প করে একটু চিনি। চিনিটা অল্প করেই দেবেন, কারণ ঝিঙেটাও কিন্তু মিষ্টি, সেই বুঝে চিনিটা দেবেন। অনেকে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, সেইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, অনেকটা শুকিয়ে গেছে, কড়াই থেকে ছেড়েও দিচ্ছে। এইভাবে করে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এখানে প্রায় 4-5 মিনিট আমি রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে। এখন এখানে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল যোগ করে দিয়েছি। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আবারও বলছি বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কেমন লেগেছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।